প্রিয় দর্শক, আজকের ভিডিওতে এমন একটি মূল্যবান দোয়া আমি আপনাদের সঙ্গে শেয়ার করব যে এই দোয়াটি যদি আপনি সঠিক সময়ে সঠিক পদ্ধতিতে পড়তে পারেন, আমল করতে পারেন, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার রিজিকে বরকত দান করবেন। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মূল্যবান দোয়াটি তিনি নিজে পাঠ করতেন এবং তিনি সাহাবাদেরকে এবং তিনার সকল উম্মত উম্মতিকে এই দোয়াটি পাঠ করার তিনি তাকিদ দিয়েছেন। প্রিয় দর্শক, দোয়াটি এতটাই মূল্যবান, এতটাই মূল্যবান যে আপনার রিজিক বৃদ্ধি হতেই থাকবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধু রিজিকে বরকত দেবেন না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জিন্দেগিতে যত গুনাহ আছে, আপনার আমল নামাতে যত কালো দাগ আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দোয়ার বরকতে আপনার আমল নামা হতে সকল কালো দাগকে, গুনাহকে, জনুবকে আল্লাহ পাক ক্ষমা করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দোয়ার বরকতে এই দুনিয়ার জিন্দেগিতে আপনাকে প্রশস্ততা দান করবেন। প্রশস্ততা মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব দিক দিয়ে আপনাকে প্রশস্ততা দান করবেন, মানে আপনার জিন্দেগিতে কোনো তাঙ্গি থাকবে না, কোনো অভাব থাকবে না, কোনো জিনিসেরই অভাব থাকবে না। এবং মৃত্যুর পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রশস্ত ঘর আপনাকে দান করবেন। এর মতলব হচ্ছে যে মৃত্যুর পর আল্লাহ পাক আপনাকে নাজাত দান করবেন, কবরের আজাব গজব হতে আপনাকে নাজাত দান করবেন, কাল কিয়ামতের কঠিন দিনেও আপনি নাজাত পাবেন। বলেন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, রিজিকের মালিক আল্লাহ, এটা আমরা সকলেই জানি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। এই পৃথিবীর বুকে এমন কোনো বিচরণশীল জীব নাই যার রিজিকের দায়িত্ব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাতে নাই। অর্থাৎ এই পৃথিবীর বুকে প্রত্যেক বিচরণশীল জীবের রিজিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রদান করেন, পর্যাপ্ত রিজিক প্রদান করেন। প্রিয় দর্শক, সমুদ্রের অতল তলে যদি একটি ছোট্ট প্রাণী যদি ক্ষুধার্তর তাড়নায় চিৎকার মারে, আল্লাহ পাকের তাসবিহ পড়ে, আল্লাহ পাকের কাছে দোয়া করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সঙ্গে সঙ্গে সেই ছোট্ট প্রাণীর রিজিকের ব্যবস্থা করে দেন। বলুন সুবহানাল্লাহ।
আমাবস্যার কঠিন রাতে, গভীর অন্ধকার রাতে এবং সেই গভীর অন্ধকার রাতের গভীর জঙ্গলে একটি গাছ, যে গাছের পাতা পল্লবগুলো কালো কুচকুচে এবং সেই কালো কুচকুচে পাতার ওপর দিয়ে যদি একটি কালো পিঁপড়ে চড়ে বেড়ায় এবং সেও যদি ক্ষুধার্তর তাড়নায় আল্লাহ পাকের কাছে চিৎকার মারে, আল্লাহ পাক সঙ্গে সঙ্গে গায়েবী মদদে তার রিজিকের ব্যবস্থা করে দেন। বলেন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রিজিক দেনেওয়ালা এবং রিজিকে বরকত তিনি দেনেওয়ালা। এই জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মূল্যবান দোয়াটি এমন একটি সময়ে পড়তে বলেছেন, সব আমি বিস্তারিত আপনাদেরকে বলে দেব যে সেই সময়টা, সেই মূল্যবান সময়টা কখন। তো প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই মূল্যবান সময়ে এই মূল্যবান দোয়াটি পাঠ করতে বলেছেন, যাতে করে আমার উম্মতের রিজিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অফুরন্ত বরকত দান করেন। প্রিয় দর্শক, রিজিকে বরকত মানে হচ্ছে যে আপনার সংসারে আর কোনো দিন অভাব অনটন থাকবে না, আসবে না। আপনার রিজিকে আল্লাহ পাক প্রশস্ততা দান করবেন, আরও দান করবেন। আপনি দোয়া পড়বেন, আরও দান করবেন, আরও দান করবেন। আপনার মানে মন ভরে যাবে, আপনার সব প্রয়োজন পূরণ হয়ে যাবে, তবুও আল্লাহ পাক আপনাকে রিজিক দিতেই থাকবেন। বলুন সুবহানাল্লাহ। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন কাউকে দেন তো তাকে একেবারে মালামাল করে দেন। বলুন সুবহানাল্লাহ। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চান যে আমার বান্দা ও বান্দি আমার কাছে বেশি বেশি কামনা করুক, কারণ আল্লাহ পাকের কাছে আপনি যত বেশি চাইবেন আল্লাহ পাক তত বেশি খুশি হবেন। আপনি কোনো মানুষের কাছে হাত পাতেন, কোনো মানুষের কাছে যান, একবার ছাড়া দুইবার চান, সে অসন্তুষ্ট হবে। কিন্তু আমার আল্লাহ এত দয়াশীল, এত দয়াবান, আপনি 24 ঘন্টা চান, আল্লাহ পাক তত খুশি হবেন। যত বেশি চাইবেন আল্লাহ পাক তত খুশি হবেন। যত বেশি আল্লাহ পাক আপনাকে দেবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি তত খুশি হন। বলেন সুবহানাল্লাহ। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত রিজিক দান করবেন, এত রিজিক দান করতে থাকবেন যে আপনার প্রয়োজন, আপনার হাজত সব পূরণ হয়ে যাবে, তবুও আল্লাহ পাক নিজ দয়ায় রিজিক দিতেই থাকবেন। তো রিজিকে বরকত মানে হচ্ছে কোনোদিন আপনি অভাবের কষ্টে পড়বেন না। এছাড়া টাকা পয়সার অভাব আপনার কোনো দিন হবে না।
এছাড়া বাড়িতে কোনোদিন এমন অশান্তি, এমন বিপদের সম্মুখীন হবেন না যে বিপদ, যে অশান্তি আপনাকে কষ্ট দেবে, আপনাকে প্রেশান করবে, আপনাকে দুশ্চিন্তার মধ্যে ফেলবে। এমন বিপজ্জনক পরিস্থিতি হতে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন। আপনি যদি বিবাহিত হন তাহলে স্বামী স্ত্রীর মধ্যে একটা সুন্দর সম্পর্ক থাকবে, একটা সুন্দর নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং থাকবে, কোনো রকম ঝগড়া, অশান্তি, কলহ, বিবাদ হবে না, সুখে শান্তিতে আপনারা থাকতে পারবেন। এর মানে হচ্ছে রিজিকে বরকত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত সম্পদ দান করবেন, এত সম্পদ দান করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া কারো মুখাপেক্ষী আল্লাহ পাক আপনাকে করবেন না। কোনো দিন মৃত্যু পর্যন্ত কারো কাছে হাত পাততে হবে না। এই রকম পরিস্থিতি, এই রকম সুন্দর একটা পরিবেশ, এই রকম একটা সুন্দর সিচুয়েশান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জন্য তৈরি করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। এটাই হচ্ছে রিজিকের বরকত। এছাড়াও রিজিকের বরকতের একাধিক মানে আছে, সবগুলো আপনি লাভ করতে পারবেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, মূল্যবান দোয়াটি এতটাই মূল্যবান এবং যে সময় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তে বলেছেন সেই সময়টাও হচ্ছে খুবই মূল্যবান সময়, আর ওই সময় দোয়া কবুল হবেই হবে, 100% গ্রান্টেড ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মূল্যবান দোয়াটি তিনি নিজে পাঠ করেছেন এবং উম্মতকে পাঠ করার আদেশ দিয়েছেন। প্রিয় দর্শক, সাথে সাথে জীবনের সমস্ত গুনাহ ক্ষমা হবে এবং মৃত্যুর পরের জিন্দেগি অর্থাৎ কবরের জিন্দেগিতে আল্লাহ পাক আপনাকে নাজাত দান করবেন। প্রিয় দর্শক, কবরের জিন্দেগিতে নাজাত পাওয়া এটা কোনো ছোটোখাটো বা মামুলি হালকা ব্যাপার নয়। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নিজে বলেছেন, ইন্নী আরা মা লা তারাউনা, আমি যা দেখি তোমরা তা দেখো না, আমি যা শুনি তোমরা তা শোনো না। শুনে রেখে দাও, কবর হয় তোমাদের জন্য জান্নাতের একটি বাগান হয়ে যাবে, আর না হয় জাহান্নামের একটি গর্ত হয়ে যাবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনাকে জান্নাত দেখিয়েছেন, আবার জাহান্নামকেও দেখিয়েছেন। সেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কবরের মতন ভয়ঙ্কর দৃশ্য আমি নবী মুহাম্মদ আর কোথাও দেখিনি। যে নবী জাহান্নামকে দেখলেন, সেই নবী জাহান্নাম দেখার পর তিনি বলছেন, কবরের মতন ভয়ঙ্কর দৃশ্য আমি নবী মুহাম্মদ আর দেখিনি। সুতরাং কবরের আযাব গজব হচ্ছে ভয়ঙ্কর। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক পর্যায়ে বলেছেন যে কবরে যদি সেই মানুষটার আমল খারাপ হয়, মুনকার নাকিরের সওয়ালের জবাব সে যদি দিতে না পারে, তো আল্লাহ সুবহানাহু ওয়া 99টা অজগর সাপ মানে কবরের সাপ নির্ধারণ করে দেবেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সাপের বিষ এবং সেই সাপগুলো কত খতরনাক হবে এবং তাদের বিষ কতটা ক্ষতিকারক হবে, কতটা যন্ত্রণাদায়ক, কষ্টকর হবে, এ কথা বোঝাতে গিয়ে তিনি বলেছেন, সেই কবরের সাপগুলোর মধ্যে কোনো একটি সাপ যদি এই দুনিয়ার বুকে নিঃশ্বাস ফেলে, মানে একবার যদি একটি সাপ নিঃশ্বাস ফেলে দেয়, তাহলে এই পৃথিবীর বুকে যত গাছ গাছালি আছে, বৃক্ষ আছে, সব মরে যাবে এবং আগামী দিনে একটি ঘাস পর্যন্ত জন্মাবে না। বলুন নাউজুবিল্লাহ, আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুন। তো এই রকম কঠিন থেকে কঠিন আযাব আল্লাহ পাক কবরে প্রস্তুত করে রেখেছেন। আপনি চিন্তা করুন, যদি একটি সাপের তার নিঃশ্বাসের বিষ এতটা হয়, তাহলে সেই সাপ যখন দংশন করবে, এইভাবে করে 99টা সাপ যখন একসাথে দংশন করবে, তাহলে সে কি যন্ত্রণা, কি আযাব আর কি কষ্ট সে পাবে। আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুন, আল্লাহ পাক আমাদেরকে কবরের আযাব হতে মুক্তি দান করুন। প্রিয় দর্শক, সকলেই বলুন আমিন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হার নামাজের পর তিনি কবরের আযাব থেকে পানাহা চেয়েছেন। তো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এছাড়াও বহু আযাব আছে, বহু শাস্তি আছে কবরে। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার আমল যেমন হবে তোমার কবরটাও তেমন বানবে। তোমার আমল যদি ভালো হয়, তোমার দোয়া কালাম আমল যদি ভালো হয়, আল্লাহ পাক যদি সন্তুষ্ট থাকেন, তাহলে তোমার কবরটা হয়ে যাবে জান্নাতের বাগান, অন্যথায় তোমার কবর হয়ে যাবে জাহান্নামের একটি গর্ত। তো প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মূল্যবান দোয়াটি আমাদেরকে শেখালেন, এই দোয়াটি পাঠ করুন। আমি অনুরোধ করব এই দোয়াটি আপনারা পাঠ করুন, মানে পড়ুন, আমল করুন। ইনশাআল্লাহ এই দোয়ার বরকতে এই রকম কবরের কঠিন আযাব হতেও আল্লাহ পাক আমাদেরকে মুক্তি দান করবেন, আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, দোয়াটি হচ্ছে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সময় আমাদের পড়তে বলেছেন, সময়টা হচ্ছে, ধরুন আপনি নামাজ পড়বেন, নামাজ পড়ার পূর্বে আপনি অজু করবেন, অর্থাৎ আপনি যখন অজু করবেন, চাই সে নামাজের জন্য অজু করুন অথবা কোরআন তেলাওয়াত করার জন্য অজু করুন অথবা আপনি পাক পবিত্র থাকার জন্য অজু করুন। তো যখনই আপনি অজু করবেন, অজু স্টার্ট করলেন, হাত ধুলেন, মুখে পানি দিলেন, নাকে পানি দিলেন, এরপর যখন চেহারা ধুতে আরম্ভ করবেন তখনই আপনি এই দোয়াটি একবার পাঠ করবেন। আর সেই দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়া ওয়াসি'লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। প্রিয় দর্শক, এই মূল্যবান দোয়াটি আপনি অজুর মাঝে মানে অজু করতে করতে আপনি এক দুইবার পড়ে নেবেন, ইনশাল্লাহ এতেই কাজ হয়ে যাবে। এমনইতেই অজু করলে গুনাহ মাফ হয়। আবার এই অজু করার সময়, যে সময় আপনি অজু করছেন, একটি ইবাদত করছেন, যে ইবাদত সম্পর্কে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে বান্দা যখন অজু করে, মুখে যখন পানি দেয়, মুখ দ্বারা যত গুনাহ হয়েছে পানির প্রথম ফোঁটার সাথে সেই গুনাহগুলো বেরিয়ে যায়, ধুয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। যখন নিজের চেহারা ধোয় তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চোখের দ্বারাই, কানের দ্বারাই যত গুনাহ হয়েছে সমস্ত গুনাহ পানির প্রথম ফোঁটার সাথে সব ধুয়ে যায়। তো প্রিয় দর্শক, অজু করলে এমনিতেই গুনাহ মাফ হয়ে যায়। আর এই সময় যদি আপনি এই মূল্যবান দোয়াটি পাঠ করেন তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গুনাহ হতে আপনাকে মাসুম তো করবেনই, সাথে সাথে আপনার রিজিকে প্রচুর প্রচুর বরকত দান করবেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার ঘরকে প্রশস্ত করবেন, অর্থাৎ কবরের জিন্দেগিতে আল্লাহ পাক আপনার ঘরকে প্রশস্ত করে দেবেন। কবরের আজাব হতে আল্লাহ পাক আপনাকে মুক্তি দেবেন, আল্লাহ পাক আপনাকে ক্ষমা করবেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, এই মূল্যবান দোয়াটির বাংলা উচ্চারণ আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা একটু কষ্ট করে দোয়াটি মুখস্থ করে নেবেন। আল্লাহুম্মা গফিরলি যামবি, হে আল্লাহ তুমি আমার গুনাহসমূহকে ক্ষমা করে দাও। ওয়াসি'লি ফি দারি, আমার ঘরকে আমার জন্য প্রশস্ত করে দাও। এটা ইহকালের ঘর এবং পরকালের ঘর, উভয় জিন্দেগির ঘরকে বোঝানো হয়েছে। তারপরে বলা হয়েছে ও বারিক লি ফি রিজকি, এবং তুমি আমার জন্য আমার রিজিকে বরকত দান করো। এই দোয়াটির অর্থ হচ্ছে এটাই। তো প্রিয় দর্শক, দোয়াটি খুবই মূল্যবান দোয়া। এই দোয়াটা পড়তে আপনারা কখনোই ভুলবেন না। যখনই অজু করবেন তখনই এই দোয়াটা একবার হোক দুইবার হোক আপনারা খেয়াল করে পড়ে নেবেন ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দোয়াটি যদি আপনার কবুল করে নেন তাহলে আপনার বেড়া পার, আপনি নাজাত ইহকাল এবং পরকালে ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, খুবই মূল্যবান দোয়া, এই দোয়াটি নিজে পড়ুন, পরিবারকে শেখান, সন্তানদেরকে শেখান। এই একটি দোয়াই আমাদের সব কিছু বদলে দিতে পারে ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আন্তরিকতার সহিত, এখলাসের সহিত দোয়াটি পড়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।